আসসালামু আলাইকুম। গতকালকে আপনার ঘোষণাপত্র নিয়ে বসার কথা ছিল সব দলেরই। তো ফার্স্টে একবার শুনছিলাম যে বিএনপি যাবে না, পরে শুনছি বিএনপি আবার যাবে, পরে শুনছি যাবে না, পরে আবার যাবে। তো তখনই মোটামুটি সবাই আন্দাজ করতে পারছিলাম যে আসলে বিএনপি কী বলবে বা কী করবে, কি করতে চায়। তো ওইখান থেকে বেরিয়ে বিএনপির যে সালাউদ্দিন সাহেব আছেন, উনি আপনার যে যাকে আপনার ইন্ডিয়া পাওয়া গেছিলো, যারে খুঁজে পাওয়া যায় না, অনেকদিন পরে ইন্ডিয়া পাওয়া গেছিলো, যারে উত্তরা বাসা থেকে তুলে নিয়ে গেছিলো সাদা পোশাকের র্যাব পরিচয়ে, মানে যাকে ভারতে পাওয়া গেছে। আমিও খুব অবাক হয়ে গেলাম যে ওনার কালকে কথাটা শুই না, যে উনি বলতেছে যে এই যে আমরা জিজ্ঞাসা করছি গিয়ে ওইখানে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে আপনি ওইখানে যাওয়ার পরে আপনারা কী কী ইনিশিয়েটিভ নিচ্ছেন, উনি বলতেছে যে আমি আমরা যাওয়ার পরে প্রথমে ফার্স্টের থেকেই দেখছি যে উনি খুব অ্যাভয়েড করতেছিল জিনিসটাকে। সাংবাদিকরা যখন ওনাকে কোয়েশ্চেন করতেছিল উনি বারবারই অ্যাভয়েড করে যাচ্ছিল, সামহাও এটা বলতেছিল এটা বলতেছিল। পরে যখন লাস্টে বলছে যে আপনাদের লাস্ট সিদ্ধান্তটা কী হয়েছে, আপনারা কী বলে আসছেন, তখন উনি বলতেছিল যে আমরা জিজ্ঞাসা করছি ফার্স্টে গিয়ে যে এই পাঁচ মাস করে আইসা কি কোনো এরকম সংশোধন কিংবা প্রোক্লামেশনের দরকার আছে। এই জন্য আমি মুরব্বীদের পছন্দ করি না, উইথ ডিউ রেসপেক্ট। তো ওনার কথাটা আমি বলি যে উনি দেখেন আপনার কোথায় ছিল আজকে, এই যে উনি যে এই কথাটা বলছে বাংলাদেশে এসে উনি এই কথাটা কি বলতে পারতো? দেখেন বিএনপি, আমি আপনাদেরকে বলি, তারেক রহমান সাহেব কিন্তু খুব ভালোই বলতেছে ইদানিং, কিন্তু আপনারা কিন্তু কিছু কিছু নেতা যারা বলতেছেন মানে কি বলবো, যেগুলো আসলে মানে শোনার পর না ঠিক থাকতে পারি না। আজকে শুনলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নাকি আপনার ওবায়দুল কাদেররে আপনার বর্ডার থেকে পার করে দিচ্ছে, যেটা কে বলছে? যুবদলের নেতা বলছে, এবং সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে। আসলে হাসি মট্টা ঠাট্টা টাটকা, আমি একটা কথা বলছি না অনেক আগে যে ওবায়দুল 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 কাদের আর হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওরা হচ্ছে বন্ধু, ঠিক আছে, ওরা হচ্ছে বন্ধু, ওদের ওদের ভিতরে ভিতরে ওদের রিলেশন অনেক ভালো, ঠিক আছে, ভিতরে ভিতরে ওদের রিলেশন। ভাই আমরা দোষ করছিলাম কি? আমরা কি দোষ করছি আপনাদের কাছে? আপনারা বন্ধু হন, আপনারা বর্ডার পার করে দেন, আপনারা আমেরিকা পাঠাই দেন, লন্ডন পাঠাই দেন, কলকাতা পাঠাই দেন, আমরা কি দোষ করছিলাম? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমি আপনারই বলতেছি, আমরা কি দোষ করছিলাম? সাধারণ জনগণ আমাদের নিয়ে খেলার তো কোনো রাইট নাই আপনার, আপনি আমাদের নিয়ে খেলতেছেন কেন? মানে চোর চুরি করে চলে যাবে, আরেক চোর আইসা মনে করেন যে আপনার চুরি করার জন্য প্রস্তুতি নিবে, আবার মানে লজ্জা লাগে না আপনাদের? হ্যাঁ, আমার আপনাদের লজ্জা লাগা উচিত। কেন জানেন? কারণ হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ আপনারা মিলে দেশটারে যা করছেন, আজকে ওবায়দুল কাদের কি করলো আপনাদের কাছে? ওবায়দুল ওবায়দুল কাদের মজা করে বলে নাই কথাটা, ওবায়দুল কাদের সত্যি কথাটা বলছিল যে কোথায় আর যাবো, মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো, আর নাহলে জায়গা দিবেন না। ভাই একটা জিনিস কমন সেন্স বোঝার ট্রাই করেন, যদি নিজেদের মধ্যে যদি খুব বেশি প্রবলেম থাকে, ধরেন আমি আর আপনি ফ্রেন্ড বা আমি আপনাকে চিনি, আমাদের দুজনের মধ্যে যদি খুব ক্লোজ রিলেশন থাকে, আমাদের মধ্যে যদি মানে আরেকটা ধরেন যদি ঝগড়া রিলেশন থাকে বা খুব হিংসার রিলেশন থাকে, ও ওবায়দুল কাদের এই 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 নেতা, আমি মির্জা ফখরুল ইসলাম, আমার মনে করি দুদিন পর পর আমার জেলে ধরে নিয়ে যাচ্ছে। আমি প্রমাণ দিয়ে দিই এখানে যে মির্জা ফখরুলের জেলে যাওয়ার পরে মির্জা ফখরুলের কিচ্ছু হয় না, মির্জা ফখরুল সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে ফিরে আসে। উনি আগে থেকে জানে যে ওনারা তিন দিন পরে জেলে নিয়ে যাবে, উনি ওষুধগুলো গুছায় রাখে, ওনার ওয়াইফও ওষুধগুলো গুছায় রাখে, বুঝছেন? যখন আসে না তখন মনে করেন যে যখন যায় গিয়ে মানে ওরা হচ্ছে just friend, nothing else more than. ওরা কোনো রাজনীতির কোনো ব্যক্তিত্ব নয়, হয়তো দুইজন দুইজন করে, কিন্তু ওরা দুজন ফ্রেন্ড। ওবায়দুল কাদের এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে ফ্রেন্ড। এবং এটাই বললাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাস্ট ওবায়দুল কাদেরের বাসায় গিয়ে উঠবে, থাকবে, এই কথাটা বলতে পারছে ফান করে, ওই কারণেই অতটুকু ইয়া আছে। মির্জা ফখরুল আবার হাসতে হাসতে বলে, কই আর যাবেন, আমার বাসায় এসে উঠেন, ঠিক আছে? আল্লাহ কোনোদিন মাফ করবেন আপনাদের, বুঝছেন? যারা বিশ্বাসঘাতক আপনারা, যারা বেইমান, যারা বেইমানি করেন, তারা একদিনই ঠিকই মনে করেন যে আপনারা এই দেশের সামনে আপনারা উন্মোচিত হবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের আমি অনেক পছন্দ করতাম, ঠিক আছে, একজন নীতিবান নেতা মনে করতাম, কিন্তু আমার মনে হয় না যে ওনার নীতি আছে। আমি আজকে কথাটা একদম সরাসরি বললাম, নীতি আছে বলে আমার মনে হয় না আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। সালাউদ্দিন সাহেবের বক্তব্যে আমি আবার ফিরে আসি। সালাউদ্দিন মানে যারে নাকি ভাই ইন্ডিয়াতে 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 পাওয়া গেছে, দুই বছর কোনো খোঁজ ছিল না যার, হ্যাঁ, যারে মনে করেন যে আপনার মানে মেরে ফেলার মতো একটা অবস্থা ছিল, আপনার মনে করেন যে আপনার আপনি কিভাবে আজকে এখান থেকে ছাড়া পাইছেন বলেন তো দেখি, আপনি কিভাবে কেন ছাড়া পাইছেন? আপনি যে বাংলাদেশে আসতে পারছেন, আপনি কেন আসতে পারছেন, কাদের জন্য আসতে পারছেন? হ্যাঁ, তখন যদি বিএনপি, তখন যদি মনে করেন যে আপনারা এই যে যে অবস্থা করতেছিল আপনাদেরকে, আপনারা যদি মনে করেন যে এই যে ছাত্ররা যদি ছাত্ররা মানে যদি তখন থাকতো, তখন যদি আপনি যদি বলতেন যে আমার ওরে না ওরে এই করে দাও, এরকম করে দাও, এই সরকারে সরাই দাও, আপনারা মনে করেন যে পায়ে ধরে পড়ে থাকতেন, পায়ে ধরে দুই হাতে ধরে পড়ে থাকতেন। আজকে মনে করেন যে ওই যে দিন চলে গেছে তো এই জন্য মনে করেন যে টের পাচ্ছেন না। আমি সালাউদ্দিন সাহেবেরও বলতেছি, আপনারা সম্মানের সাথে উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে বলতেছি যে আজকে আপনি কিন্তু যে বাংলাদেশে যে এই যে কালকে মনে করেন যে স্টুডেন্টদের সাথে বসার সুযোগ পাইছেন, আমি বলবো সুযোগই পাইছেন আপনারা, আপনারা সুযোগই পাইছেন, বসার সুযোগ পাইছেন না, সেই সুযোগটা শুধু একমাত্র পাইছেন হচ্ছে এই যে এই যে এই যে এই যে এই যে এই জেনারেশনের জন্য, এই জেনজির জন্য পাইছেন আপনারা, ঠিক আছে? ভুলে যান সব কিছু, তাই না? সব কিছু ভুলে যান, সামনে আবার আসবে দিন, মনে রাখেন কথাটা, সামনে আবার দিন আসবে। আওয়ামী লীগ পিটানোর জন্য আপনাদেরকে রেডি হইতেছে কলকাতায়, মনে রাখেন কথাটা। আমি বললাম তো যে আওয়ামী লীগ পিটানোর জন্য আপনাদেরকে রেডি হইতেছে। সবাই মনে করেন যে আপনার অ্যাকুইস্টিক পার্কে গিয়ে মনে করেন যে সন্ধ্যার পরে বসে আড্ডা মারতেছে সবাই, সবাই ওখানে গিয়ে মনে করেন যে চা নাস্তা খাইতেছে। কেউ গিয়ে যদি জিজ্ঞেস করতে যে আপনি কে কে কোন জায়গার, একজন থাকতেছে, ওনার সাথে লোক থাকতেছে, কেউ জিজ্ঞেস করতে গেলে তখন মনে করেন যে ওরা কথা বলতে চায় না। এবং আমি দুইটা নিউজ শুনছি, মানে সম্রাট ওইখানে আছে এবং ওই সম্রাটে মনে করেন যে আপনার সব গুছাচ্ছে আবার, ঠিক আছে, সম্রাট আবার সব গুছাচ্ছে। তবে দেশে তো আর আরেকটা মনে করেন যে কি আর বলবো যে আরেকটা আরেকটা পরিস্থিতি আরেকটা যাবে, ঠিক আছে। তবে আমি একটা কথা বলি যে আজকে এই পর্যন্ত মানে যে জিনিসগুলো ধ্বংস করতেছেন, আমি বলবো যে বিএনপি আপনারা ধ্বংস করতেছেন, বিএনপি আপনারা ধ্বংস করতেছেন। দেখেন চুপ করে সরাইতে দিলেন না, প্রথম আলোর অফিস মনে করেন যে ঘেরাও করছে, ইয়া করছে, ওইখানে মনে করেন যে বাধা দিলেন। হ্যাঁ, সংবাদপত্রের নাকি কি সঠিক সত্য মানে সংবাদপত্রের মুখে বাধা দিলে তাহলে আরে ভাই কত কথা বানায় তো কত নেরেটিভ বানানো যায়। নেরেটিভ শিখবেন আমাদের কাছে? আমরা নেরেটিভ শিখাবো আপনাদেরকে, শিখবেন? একটার দিয়ে আরেকটা না, দশটা নেরেটিভ বানাই দিব আমি আপনারে।
সংবাদপত্র কেউ বন্ধ করতে যায় নাই, সব সব সংবাদপত্র তো বন্ধ করতে যায় না, প্রথম আলো বন্ধ করতে গেছিল, প্রথম আলো বন্ধ করতে গেছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি যে বক্তৃতা দিচ্ছেন না, রিজভী সাহেব দুইটা শাল পোড়াইছে ওনার ওয়াইফের, শাল পোড়ায় উনি প্রতিবাদ করছে, আর কি করছেন? কিছু করছেন? আর কিছু করছেন? বাবর সাহেব ছাড়া পাইছে গতকালকে। আমার নিউজ করতে ইচ্ছা করে না বিএনপির নিয়ে, সত্যি কথা বলি। বিএনপির যা দেখি তা নিয়ে বিএনপির আমার নিউজ করতে ইচ্ছা করে না। বিএনপি মনে করে কি, বিএনপি বুঝতেছে না যে কত ধানে কত মানে কত ধানে কত চাল হয় আর চাল থেকে কি পরিমাণে ভাত হয়, বিএনপি সেটা জানে না। কেন বলতেছি? মানে ওনারা মনে করতেছে যে বাবর ছাড়া পাইছে। বাবর সাহেব ভালো মানুষ, বাবর সাহেব ব্যক্তিগতভাবে ভালো মানুষ, দেশপ্রেমিক। উনি গতকালকেও বলছে যে দেশের জন্য যদি জীবন দিতে হয় আমি দিব, উনি কিন্তু জীবনই দিতে গেছিল। আজকে আওয়ামী লীগ সরকার থাকলে তো বাবরেরও পাইতেন না আপনারা। নাসিরুদ্দিন পিন্টুর মতো একটা বাঘের মতো একটা নেতারা আপনারা হারাইছেন না? আপনারা এগুলো, আপনারা কত নেতাকর্মী হারাইছেন, আপনারা কত নেতাকর্মী হারাইছেন, কত নেতাকর্মী, শয়ে শয়ে নেতাকর্মী মনে করেন যে আপনার পরে মরছে আপনারা বিএনপি, আপনারা বিএনপি উপর দিয়ে বিএনপি, ঠিক আছে? যারা এই যে দল ভালোবাসা মনে করেন যে জীবনটা দিয়ে দিতেছে, সেই বিএনপি আপনারা কি করতেছেন আপনাদের নেতাদের জন্য? কিচ্ছুই করতেছেন না। নেতার জন্য তো করবেন তো, মানে দেশের মানুষের জন্য করবেন দূরে থাকতে, নিজের নেতাদের জন্য করতে পারতেছেন না, ঠিক আছে? নিজের নেতাদের জন্য করতে পারতেছেন না। আবার আজহারি সাহেব বক্তব্য দিলে মনে করেন যে সেটা আপনাদের নিজেদের গায়ে ঢাইলা নিয়ে মনে করেন যে আপনারা আপনার অন্যরকম নেতিবাচক ইয়া করেন, তাই না? আজহারি না মাঝহারি, ঠিক আছে? কার কথা বলবো, কার নাম ধরে ধরে কার কথা বলবো বলেন? একমাত্র তারেক রহমান সাহেবরে আমি দেখতেছি যে ভালো ভালো কিছু কথা বলতেছে, তরুণদের অ্যাটাচমেন্ট অ্যাটাচমেন্টে আসতে চাচ্ছে, ঠিক আছে? This is the right point. আমি মনে করি যে তারেক রহমান সাহেব বুঝে, কারণ উনি বাইরে থাকতেছে, উনি ওনার ঘরে, আমি অনেকে বলছিলাম যে ওনার ঘরে দুইটা মেয়ে আছে এই বয়সের, আমাদের এই যে জেনজির জেনারেশনের এবং তার একটু মানে উপরে এক দুই দুইটা মেয়ে আছে ওনার, ওনার ওরা বুঝে, ওরা বুঝে, ওরা নিশ্চয়ই ওর বাবাকে বলে যে বাবা এইভাবে না ওইভাবে করো, ওইভাবে না ওইভাবে করো, বুঝছেন? আমরা আর চাই না ভাই, প্লিজ আপনাদের কাছে আল্লাহর হস্তে আমরা মাপ চাই, বিএনপি বলেন আর মনে করেন যে অন্যান্য বলেন, আমরা আল্লাহর হস্তে আপনাদের কাছে মাপ চাই, ঠিক আছে? বলেন যদি পায়ে ধরে মাপ চাবো মুরব্বী হিসাবে, অন্য কিছু হিসাবে না, কিন্তু দয়া করে আমাদেরকে আর মনে করেন যে এইগুলোর মধ্যে রাখেন না প্লিজ। আপনাদের অনুরোধ লাগে, নিজেদের জাস্ট দুই টাকা স্বার্থের জন্য, দুই কোটি টাকা স্বার্থের জন্য, পাঁচ কোটি টাকা স্বার্থের জন্য আমাদেরকে এরকম আমাদের আমাদের লাইফটা নষ্ট করে দিয়েন না। আমাদের লাইফ অলরেডি আপনারা নষ্ট করে দিয়েছেন, স্পয়েল করে দিয়েছেন আমাদের লাইফ, আমাদের লাইফ আপনারা স্পয়েল করে দিয়েছেন বাংলাদেশে এই বিএনপি আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ। বলবো না যে জাস্ট নাথিং এলস বলার মতো বললাম না যে মাঝে মাঝে বলি যে ভাষা হারাই ফেলি, আমার আমার বলার মতো কোনো ভাষা থাকে না। রাগ উঠছে কেন জানেন? সালাউদ্দিন সাহেবের বক্তব্যটা দেখে রাগ উঠছে। সালাউদ্দিন সাহেব বলতেছে প্রথমে ওনাদেরকে ওনাদেরকে গিয়ে কোশ্চেন করছে, বাহ আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন আহামরি সালাউদ্দিন সাহেব, সামনে ভোটে দেখেন কি হবে, ঠিক আছে? মনে করতেছেন জিতে যাবেন। তারেক রহমান সাহেব ঠিকই বুঝতেছে যে জিতবেন কি জিতবেন না এটা কেউ বলতে পারবে না। এই নির্বাচন হবে সবচেয়ে ভয়ঙ্কর নির্বাচন বাংলাদেশে। আমি বললাম তো ভয়ঙ্কর হিসাবে বলতেছি যে একদম জেনুইন নির্বাচন হবে, জিতবেন কি জিতবেন না তার নাই পাত্তা। মনে করেন যে আগের ক্যালকুলেশন, মান্দার আমলের ক্যালকুলেশন নিয়ে হিসাব করে নিয়ে বসতেছেন, বাবর ছাড়া পেয়েছে, বাবরের পিছিয়ে এক হাজার লোক ছিল, গাড়ি বহর ছিল, মনে করছে যে আরে বাবা না জানি কি হয়ে গেছেন আপনারা বিএনপি।
শুনেন, বাবর সাহেব ছাড়া পাইছে ওনার গুণে, ওনার গুণে ছাড়া পাইছে বাবর সাহেব। বাবর সাহেবকে ওনার পছন্দ করে, ওনার গুণের কারণে বাবর সাহেবকে পছন্দ করে এই দেশের জেনারেশন বলেন আর যে যে তরুণ প্রজন্ম বলেন। আমি বলি না যে তরুণ প্রজন্ম যেদিকে যাবে সেদিকে সব কিছু ভেসে চলে যাবে। মিজানুর রহমান আজহারিকে তরুণ প্রজন্ম পছন্দ করে। আপনি জানেন এরকম বাইরের মানুষ বলে যে মিজানুর রহমান আজহারি নিয়ে দল গঠন করেন, মিজানুর রহমান আজহারি আপনি দল গঠন করেন, কিন্তু সবাই মনে করে যে একটা নতুন দল এটা এই সময়ের মধ্যে, নো, এক বছর লাগবে না, এক বছর লাগবে না। বললাম তো যে আমি বললাম তো যে এক বছর লাগবে না একটা দল গঠন করে ভোটে আসতে, জয়ী হয়ে নির্বাচনে সরকার গঠন করতে জাতীয় এক বছর লাগবে না। আপনারা বিএনপি মানে কতটা খারাপই বলবো আপনাদেরকে, কেন বলবো জানেন? কারণ আপনারা দেখেন এই যে উপজেলা চেয়ারম্যান নির্বাচন কমিশনগুলো আপনারা মানে করতে দিলেন না, কেন করতে দিলেন না? আপনারা মনে করছেন যে এখানে আইসা যদি মনে করেন যে রুটি মানে গম চুরি করবে কে, চাল চুরি করবে কে, রুটি চুরি করবে কে, এগুলো মনে করেন যে ভাগ অন্য কেউ পাবে, পরে দলের ভিতরে আবার আরেকটা জিনিস ঢুকে থাকবে, এজন্য আপনারা এই নির্বাচনটা করতে দিলেন না বিএনপি। বিএনপি শুনেন, আপনার একার জন্য তো দেশ না, আপনার একার দেশটা আমারও, দেশটা আমার, দেশটা আমারও, ঠিক আছে, দেশটা আমারও বিএনপি। আপনারা কিছু মুরব্বী মানুষ মনে করেন যে আপনারা যা বলতেছেন করতেছেন বিএনপির, আমি রীতিমতো ফেড আপ আপনাদের প্রতি, এজন্য আজকে এই কথাগুলো বলতাম। সালাউদ্দিন সাহেবের কথা দিয়ে শুরু করছি, ওনার কথা দিয়ে শেষ করি। উনি উনি বলতেছে ওনার চেহারা তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আগের চেয়ে, আসার আসার পরেও চেহারা দেখছিলাম, কালকেও চেহারা দেখলাম আর কি, হ্যাঁ ভাবসাবই অন্যরকম। ওনারা ক্ষমতায় চলে আসছে, ওনারা ক্ষমতায় চলে আসছে, আর আসার পরে কি করবে ভাই বাংলাদেশের মানুষ বুঝা নিয়েন। আমি বলবো যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এটাই সবাই, ঠিক আছে? আর কারো ভয় পাওয়ার দিন নাই, ভয় পাওয়ার দিন চলে গেছে। মানে বলার মতো ভাষা পাই না আসলে, সত্যি কথা মাঝে মাঝে, বুঝছেন সালাউদ্দিন সাহেব? আমি আপনারে বলি যে আজকে যে কথাগুলো বলতেছেন না, আজকে বাংলাদেশের দুটা দানা পানি খাইতেছেন, বাংলাদেশে এসে মনে করেন যে আলু বাতাস খাইতেছেন, এগুলো পাইতেন না। এই এই যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের জন্যই পাইতেছেন, এই যে এই যে মনে করেন যে এই যে জেনজির এদের জন্য পাইতেছেন, এই যে হাসনাত হাসনাত নাহিদ আসিফ, ঠিক আছে, এদের জন্যই পাইতেছেন আপনারা। এগুলা ভুলে যাইতেছেন না, ভুলে যান, জায়গায় আসলে পজিশন ভুলে যায় সবাই, তাই না? আমি আমি একটা কথা বলি যে যখন নাকি আপনার ওই যে ইয়াতে থাকেন এক কথা বলবেন, যখন নাকি আপনার মানে নীতিতে থাকবেন তখন আরেক কথা বলবেন, বুঝছেন? এই সরকারে থাকবেন তখন আরেক কথা বলবেন। আসলে কি আর বলবো, বলে লাভ নেই। আমরা নতুন জেনারেশন চাই, আমার আর কোনো কথা নাই, স্রেফ আমরা নতুন জেনারেশন চাই, আমরা নতুন দল চাই, আমরা নতুন কিছু চাই এই দেশে, ঠিক আছে? আমরা আর আপনাদের এই যে মনে করি যে শিল্পাটার মানে বিএনপি আওয়ামী লীগের শিল্পাটার ঘষাঘষিতে আমাদের জীবন নষ্ট করতে চাই না, ঠিক আছে? ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।